আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসেন?
अपनी जगहों पर खड़े होकर पूरी दुनिया को बताओ कि तुमने हमें जुग़राफियाई, इलाकाई, लिसानी बुनियादों पे तकसीम करना चाहा था।
দেখেন, আপনি প্রশ্ন করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসি। আমি যদি আমার জীবন থেকে ওনাকে বেশি ভালোবাসতে না পারি তাহলে আমার ঈমানই নেই।
हम एक थे, एक हैं और एक रहेंगे इंशाअल्लाह।
বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, অন্য আরো যত ধর্মের মানুষ আছে সবাই থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকে নিজ নিজ ধর্মের পরিচয় দিয়ে থাকবে।
बोलो एक उम्मत एक सदा, एक उम्मत एक सदा।
কিন্তু অমুসলিম হয়ে, কাফের হয়ে ইসলামের গণ্ডির ভিতরে আসার একটা প্রয়াস চালাবে, ইসলামের গণ্ডির ভিতরে আসার ভান করে সাধারণ মুসল্লিদেরকে ধোঁকা দিবে এবং অমুসলিম হয়েও সে মুসলিম পরিচয় বহন করবে।
फलस्तीनियों से रिश्ता क्या, कश्मीरियों से रिश्ता क्या, अरबों से रिश्ता क्या, तुर्कों से रिश्ता क्या, पाकिस्तान से रिश्ता क्या।
একই সাথে আমাদের যে ধর্মীয় উপাসনালয় মসজিদ, তাদের ধর্মীয় উপাসনালয়ের নাম মসজিদ দিবে, তাদের কালিমা আমাদের কালিমার সাথে মিক্স করে দিবে।
एक उम्मत एक सदा।
এই বিষয়টা আমরা সাধারণ মানুষ কখনোই মেনে নিতে পারি না।
सबीलुना सबीलुना,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় সেটাও আমরা দিতে প্রস্তুত আছি।
तरीकुना तरीकुना,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এটা তো প্রতিষ্ঠিতই।
लब्बैक लब्बैक। खत्म नबूवत के बारे में कह दो मेरे साथ मिलके कि रसूलुल्लाह के खत्म नबूवत पर हमारा सब कुछ कुर्बान।
শুধুমাত্র আমরা চাচ্ছি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে দাবি যে এই রাসূল যে শেষ নবী, এটা সংবিধানে আসুক, কেউ যেন অমুসলিম হয়ে মুসলিম পরিচয় বহন করতে না পারে, বাংলাদেশের ভিতরে এই ধরনের ফিতনা যেন না করতে পারে, এই জন্যে অবশ্যই অবশ্যই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে।
बोलो बिर्रो बिद्दम नफ्तीक या रसूल अल्लाह, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या, लोहो कलम तेरे हैं।
যদি তাদেরকে কাফের ঘোষণা করা না হয় তাহলে তারা সাধারণ মানুষদেরকে কালিমা দিয়ে, মসজিদ নাম দিয়ে, ইসলামিক নাম দিয়ে তারা ধোঁকা দিচ্ছে, এটা আসলে মেনে নেওয়া যাবে না।
वाखिर दावाना
আজকের এই সমাবেশ আমরা দেখছি 64 জেলা থেকে মানুষ এসেছে, প্রত্যেকটা অলিগলি থেকে মানুষ এসেছে, প্রায় 150 বিদেশি মেহমান এসেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একের পর এক বক্তব্য আসছে। আজকের এই মাঠ প্রমাণ করে ধনী নেতৃবৃন্দ ঘোষণা করেন, রক্তের সাগরে ঝাঁপ দিয়ে হলেও কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আমরা রাজি আছি, কথা ঠিক কিনা?
এখানে যারা ওলামায়ে কেরাম রয়েছে তাদের সমন্বিত বয়ান, তাদের সমন্বিত ফতোয়া হলো যারা কাদিয়ানীদেরকে কাফের মনে না করবে তারাও কাফের, যারা কাদিয়ানীদের পণ্য ব্যবহার করবে তারা ফরজ বিধান লঙ্ঘন করছে, তারা কুফরি করছে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাবেতাতুল ওয়াইজিনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল বাসেত খান।
তো এই জন্যে আমরা চাই কাদিয়ানীদেরকে অবশ্যই অতি দ্রুত সরকার যেন কাফের ঘোষণা করে। হ্যাঁ, কাদিয়ানীরা থাকবে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা তাদের পরিচয় নিয়ে থাকবে। তারা মুসলমানের নাম নিয়ে মুসলমানিত্বের আড়ালে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনটা আসলে আমরা মেনে নিতে পারি না।